বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা কাজের সন্ধান দেব যেটা আপনারা প্রত্যেকেই কিন্তু খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, আর সেটা হলো ঘরে বসে অনলাইনের মাধ্যমে অনেক টাকা ইনকাম করা। আমি আজকে সেটাই তোমাদের বলবো কিভাবে তোমরা গুগল ম্যাপের সাহায্যে ঘরে বসে পার ডে আর্ন করতে পারবে 2000 থেকে 6000 টাকা, তার বেশিও তোমরা আর্ন করতে পারো। তো হ্যালো গাইজ, আমি মিষ্টু আর আমার চ্যানেলের নাম আ সিম্পল হাউস ওয়াইফ মিষ্টু। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো। আশা করছি প্রত্যেকেরই ভিডিওটা খুব উপকারে আসবে। আজকের ভিডিওতে আমি তোমাদের পুরো লাইভ প্রুফ দেখাবো কীভাবে এই কাজটা করতে হয়, আমি কিভাবে করেছি, আমি কত টাকা আর্ন করেছি, আর পুরো ব্যাপারটা মানে টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত আমি তোমাদের পুরোটা দেখাবো। আর আশা করছি তোমাদের ভিডিওটা অনেক উপকারে আসবে, কারণ অনেকেই চায় ঘরে বসে ইনকাম করতে, আর বিশেষ করে স্টুডেন্ট, আমাদের মতো হাউসওয়াইফ বা যারা ধরো একটু এজে চলে এসছে বা একটু কম বয়স, প্রত্যেকেই চায় যে ফ্রি টাইমটা কীভাবে কাজে লাগাবো, যে ঘরে বসে এত শুনি অনলাইনের মাধ্যমে মানুষ ইনকাম করছে, আমিও যদি কিছু টাকা ইনকাম করতাম। হ্যাঁ বন্ধুরা, আমিও তাই সেই হিসাবে আমি জয়েন করেছিলাম আর কি। তো আমি আর্নও করেছি, কত টাকা আর্ন করেছি সেটা তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্যাপারটা দেখে নিই। আর তার আগে আমি বলে নিই যে ফার্স্ট আমি কিভাবে জয়েন করেছি। অ্যাকচুয়ালি আমার হোয়াটসঅ্যাপে ফার্স্ট একটা মেসেজ আসে, তো তোমাদের সেখান থেকেই আমি দেখাবো, তোমরা চাইলেও জয়েন করতে পারো। তো চলো তোমাদের দেখাই। বন্ধুরা, এবার আমি হোয়াটসঅ্যাপটা খুলে নেব আর তোমাদের দেখাবো যে ফার্স্ট কে আমাকে মেসেজ করেছিল। বন্ধুরা, এই মেয়েটি ফার্স্ট আমাকে মেসেজ করে যে হাই how are you, লেখা ছিল নাম প্রিয়াঙ্কা, বাট পরে যখন আমি রিপ্লাই দিই তারপর লেখা আছে যে তার নাম ঋতুশ্রী বড়ুয়া। তো সে হচ্ছে একটা online media company, Scoop India online media company recruiter. তো সে আমাকে জব আর কি শেয়ার করছে। তো আমি বলেছিলাম ওকে, মানে আমি এগ্রি। তারপর লিখেছে this job is very simple and easy, your role is simply to review our restaurant and on Google map. মানে আমাকে বলতে চাইছে গুগল ম্যাপে গিয়ে রেস্টুরেন্টের বিভিন্ন রিভিউ দিলে আমি আর্ন করতে পারবে, 70 থেকে 210 টাকা আমি আর্ন করতে পারবো। তো এইভাবে আমি পার ডে 3000 থেকে 5000 টাকা আমি আর্ন করতে পারবো। মানে এভরিডে 15 থেকে 18টা রেস্টুরেন্টে যদি রিভিউ দিই, তার পরিবর্তে তারা আমাকে 3000 থেকে 5000 টাকা পে করবে। তো ন্যাচারালি আমি এগ্রি হই, মানে আমি রাজি হই, আমি বললাম ঠিক আছে ওকে।
এরপর তারা আমাকে একটা এক্সাম্পল হিসাবে একটা কাজ পাঠায় আর কি, টাস্ক করতে দেয়, যার পরিবর্তে তারা আমাকে বললো 210 টাকা পে করবে, মানে ওটা হচ্ছে জয়েনিং বোনাস। তো আমাকে জিজ্ঞাসা করা হয় can I give you demo task, মানে ডেমো টাস্ক হিসেবে আমাকে দেবে কি না। তারপরে আমি যদি রাজি থাকি করবো, না হলে করবো না, মানে আমার যদি ভালো না লাগে আমি নাও করতে পারি। তো আমি তার পরিবর্তে রিপ্লাই দিয়েছিলাম যে ইয়েস।
এরপর তারা আমাকে একটা রেস্টুরেন্টের রিভিউ দেওয়ার ডেমো টাস্ক পাঠায়।
জয়েনিং বোনাস যেটাই বলো, 210 টাকা পেমেন্ট নিতে পারবো। তো আমি কিছুটা পরে টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করি। তো চলো তোমাদের এবার টেলিগ্রাম অ্যাপে গিয়ে আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে দিই, মানে এটাতে গেলো হোয়াটসঅ্যাপে কীভাবে আমি জয়েন করেছি, এরপর দেখাবো টেলিগ্রাম অ্যাপে গিয়ে কীভাবে কাজ করেছি।
এবারে আমি টেলিগ্রাম অ্যাপটাকে খুলে নেব এবং ওখানে মানে রিসেপশনিস্টকে কার সাথে আমাকে যোগাযোগ করতে বলেছে সেটাও আমি তোমাদের দেখাবো। দেখো রানী শর্মা বলে লেখা উঠছে। তো তাকে আমি হাই লিখে পাঠিয়েছিলাম, আর তারপর সে আমাকে মানে অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপে যে আমি ডেমো টাস্কটা করি সেটার জন্য একটা কোড দেয়। দেখো সেই কোডটা আমাকে এখানে পাঠাতে হয়, মানে ওই কোডটা পাঠালে এ বুঝতে পারবে যে আমি সে যে 210 টাকাকে আমি পাবো। তো টোটাল এরকম হওয়ার পরে আমাকে ইউপিআই অথবা ব্যাঙ্ক ডিটেলস চাওয়া হয়। তো আমি আমার ফোন নাম্বারটা প্রথমে দিই। তো বললো ফোন নাম্বার বলতে ইউপিআই ডিটেলস চাইছে। তো আমি দেখলাম ঠিক আছে, আমার অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম সেই অ্যামাউন্ট ছিল না, মানে আমি কোনো কাজ করার আগে একটা কাজ করি কী বলো তো, যে আমি অ্যাকাউন্টে বেশি অ্যামাউন্ট রাখি না। তো আমি আমার ব্যাঙ্ক ডিটেলসটা দিই আর খুব তাড়াতাড়ি দেখি আমার অ্যাকাউন্টে 210 টাকা ওরা ট্রান্সফার করে এবং স্ক্রিনশট নিয়ে সেটা আমাকে পাঠানো হয়।
তো বন্ধুরা 210 টাকা আমার কিন্তু একবার না দুবার ঢুকেছে, মানে টোটাল 420 টাকা জয়েনিং বোনাস ঢুকেছে। এবার হতে পারে জয়েনিং হিসেবে 210 আর ডেমো টাস্ক হিসেবে 210, টোটাল 420 টাকা আমি ফার্স্ট ডে পেয়েছি। তো এরপর আমাকে আমার নাম আর টোটাল ডিটেলস আর কি জানে, এবং তারপর আমাকে জিজ্ঞেস করা হয় যে আমি রাজি কি না আর কি কাজটা করতে। তো যথারীতি আমি যেহেতু বিনা আর কি ইয়েতে পাচ্ছি আর দেখলাম কাজটা খুবই সহজ, আমি তোমাদের কাজটা এখনই দেখাবো, মানে কি কাজ কীভাবে করতে হয়, তোমরা সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে পুরো ব্যাপারটা। তো আমি রাজি হয়ে যাই। তো আমাকে লিখেছিল যে do you want to stay in this job, so do proceed to forward details. আমি বলেছিলাম ওকে। তো আমাকে পুরো ব্যাপারটা বোঝানোর জন্য বুঝিয়েছে, দেখো যে প্রথম তিনটে কাজ করলে আমি পাবো 30 টাকা করে 90 টাকা, তার
4-5 নম্বর করলে 70 70 140 এবং তারপরে 6 নাম্বারে হচ্ছে 270 টাকা, মানে টোটাল 410 টাকা। তারপর দেখো 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, মানে টোটাল 18টা কাজ করতে পারবো। এভাবে দেখো সিরিয়াল ওয়াইজ টাকার অ্যামাউন্টটা বেড়েছে। মানে এইভাবে যদি তুমি পুরো কাজটা করতে পারো তাহলে পারে তুমি 3 থেকে 5 হাজার ইভেন 8-10 হাজার টাকা তুমি ইনকাম করতে পারবে। তো আমি রাজি হয়েছিলাম। তারপরে দেখলাম রাত্রে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে, তাতে লেখা রয়েছে যে আমি ইজিলি 10,000 টাকার উপরেও পার ডে ইনকাম করতে পারবো, আর পরের দিন সকাল 8:30টায় জয়েনিং করতে হবে, আর তারা একটা লিঙ্ক পাঠাবে আমাকে। তো রাত্রে দেখলাম লিঙ্ক পাঠিয়েছে, দেখো এই লিঙ্কটা আমাকে জয়েন করার জন্য পাঠানো হয়েছে, আমি লাল কালি দিয়ে মার্ক করে দিলাম। এবার কাজটা আমার একটু ইন্টারেস্ট হয় যে একদম কয়েক সেকেন্ডের মধ্যে যে কাজটা হয়ে যাচ্ছে আর ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমি ইনকাম করতে পারছি। তো আমি ওয়েট করতে থাকি পরের দিন সকাল 8:30 কখন বাজবে আর আমি এই লিঙ্কে জয়েন করব। তো চলো এবার লিঙ্কে জয়েন করার পরে কি হয়েছিল সেটা তোমাদের দেখায়, আর কতজনই বা লিঙ্কে জয়েন করেছিল সেগুলো তোমাদের দেখাই। পরের দিন ঠিক সকাল 8:30টায় আমি গুগল রিভিউ টিমে যোগ দিই এবং ওখানে গিয়ে দেখি তখন আস্তে আস্তে অনেকেই জয়েন করছে, মানে সবশেষে আমি দেখলাম প্রায় 150 জনের কাছাকাছি জয়েন করেছে। আর তারপরে যে রিসেপশনিস্ট ম্যাম ছিলেন তিনি মেসেজ দিলেন যে 8:30 নয় 8:45 থেকে কাজ শুরু হবে আর কি। এরপর আমি বেশ আগ্রহ সহকারে অপেক্ষা করতে থাকি কখন আর কি কাজ শুরু হবে আর আমি ফার্স্ট ডে কত টাকা ইনকাম করতে পারবো। তো এরপর যথারীতি ম্যাম আসে এবং সবাই গুড মর্নিং ম্যাম মেসেজ দেয়, কিন্তু একটা ব্যাপার আমি কোনো মেসেজ করতে পারছিলাম না এই টিমে। তো তখন আমি মানে ম্যামকে আলাদাভাবে মেসেজ করি, তো তিনি বলেন দুদিন আমি কাজ না করলে এই টিমে আমি কোনো ডাইরেক্ট মেসেজ করতে পারবো না, আপাতত যা কাজ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ওই ম্যামকেই মেসেজ করলেই আমি আমার মানে টাকা পেয়ে যাব। এইবার এই যে ফার্স্ট কাজ দেয় আমাদের গুগল ম্যাপে রিভিউ দেওয়ার। তো দেখো আমি পুরো ব্যাপারটা তোমাদের দেখাচ্ছি, লিঙ্কে ক্লিক করে আমি তোমাদের পুরো ব্যাপারটা দেখাবো। দেখো এবার লিঙ্কে ক্লিক করেছি আমি, এবার পুরো ডাইরেক্ট ম্যাপে চলে গেলাম। এবার কোথাকার রেস্টুরেন্ট সেটাও দেখাবে, আর এখানেই আমাকে রিভিউ দিতে হবে। দেখো অনেকে রিভিউ দিয়েছে, তো এই জায়গাতে এসে আমাকে রিভিউ দিতে হবে। কোন জায়গায় রিভিউ দেবো সেটাও আমি দেখাচ্ছি। এ দেখো এই যে 5 স্টার দেওয়া আছে, এই স্টারগুলো করলেই দেখো এরকম চলে আসবে। ফুড, সার্ভিস, অ্যাটমসফিয়ার প্রত্যেকটা আমি স্টার দিয়ে দিই এবং এখানে কিছু কমেন্ট করি আর কি।
তোমার যাই হোক কমেন্ট করতে হবে। এবার এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে, যেহেতু আমি রিভিউ টিমে কোনো মেসেজ করতে পারছি না, আমাকে ওই রিসেপশনিস্ট ম্যামকে মেসেজ করতে হবে। এইভাবে তিনটে কাজ করে তিনটে মেসেজ করলে আমি আমার ইনকামটা পাবো। দেখো প্রত্যেকে মেসেজ করেছে T1 মানে টাস্ক 1 লিখে লিখে কমপ্লিট ওই স্ক্রিনশট নিয়ে নিয়ে প্রত্যেকে পাঠিয়েছে। এটা হলো প্রথম। এরপর নেক্সট পাঠালো দ্বিতীয় টাস্ক, চলো সেটা তোমাদের দেখাই। একইভাবে আমাদের সেকেন্ড কাজটা করতে হবে। প্রথম রেস্টুরেন্টটা ছিল ওড়িশার, আর সেকেন্ড রেস্টুরেন্টটা কোথায় চলো তোমাদের দেখায়। এটা হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে একটা রেস্টুরেন্টের রিভিউ দেওয়ার কথা বলা হলো। তো সেম প্রসেসে আমাদের 5 স্টার রেটিং দিয়ে কিছু লিখে সেই স্ক্রিনশটটা নিয়ে আমি ওই রানী শর্মা মানে ওই রিসেপশনিস্ট ম্যামকে পাঠিয়েছিলাম।
এরকমভাবে তিনটে কাজ যখন আমার হয়ে গেছে আর তিনটে স্ক্রিনশটও দেওয়া হয়ে গেছে, মানে ফোর্থ নাম্বার কাজ করার আগে তারা আমার অ্যাকাউন্টে 90 টাকা পাঠিয়ে দেয়। মানে শুধু আমার অ্যাকাউন্টে নয়, প্রত্যেকের অ্যাকাউন্টেই তারা হয়তো 90 টাকা করে পাঠিয়ে দেয়। তো নেক্সট হচ্ছে নাম্বার 4 আর 5 কাজ। তো তারগুলোর জন্য 70 টাকা, মানে আমি একটা করে স্ক্রিনশট করে করে পাঠাই আর তারা আমাকে আর কি লেখা দেয় যে 70 টাকা আমি আর্ন করেছি। এরকমভাবে যখন 4 আর 5 নাম্বার হয়ে গেল কমপ্লিট, তখন এলে 6 নাম্বারের পালা। এবার আমি তোমাদের দেখাবো 6 নাম্বারের সময় তারা আমাদের একটা চার্ট পাঠালো। তো চার্টটাই অনেক কিছু লেখা ছিল, এবার আমি ঠিক বুঝতে পারছিলাম না যেহেতু আমি ফার্স্ট টাইম। তো সেটা আমি স্ক্রিনশট নিয়ে ম্যামকে পাঠাই। তো ম্যাম আমাকে বলেন যে এই 6 নাম্বার ইয়েতে আমি আর্ন করতে পারবো 1410 টাকা। এই দেখো এই চার্টটা আমি সার্কেল করে দিলাম রেড দিয়ে। মানে আমি 1000 টাকা যদি ইনভেস্ট করি আমি 200 টাকা 20% এক্সট্রা বোনাস পাবো, মানে 1200 টাকা পাবো। সেটা মাত্র 15 মিনিটের মধ্যে, সঙ্গে 210 টাকা, মানে তিনটে 70 টাকার কাজ করলে 210 টাকা হয়, টোটাল 1410 টাকা আমি আর্ন করতে পারবো।
আর তখন দেখলাম অনেকেই মেসেজ দিচ্ছে যে ওয়েটিং ফর প্রিপেড টাস্ক। তো আমি ফার্স্ট টাইম না 1000 টাকা মানে ওরা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে পাঠাতে প্রচুর ভয় পাচ্ছিলাম, কারণ সবাই বুঝতেই পারছো আমাদের হাতে যেটুকু জমাই সেটাও যদি শেষ হয়ে যায় তো বিশাল ব্যাপার আর কি হয়ে যাবে। তো আমি দিইনি। তো 15 মিনিট পরে দেখলাম যারা দিয়েছিল কেউ 1000, 3000, 5000, 7000 এরকম স্কেল, তো তারা রিটার্ন পাচ্ছে, মানে সবাই স্ক্রিনশট দিচ্ছে আর কি। তো আমি তো সাহস করে দিতে পারিনি। তো ম্যামকে আমি তখন বলেছিলাম যে ম্যাম এটা কি না দিলে হয় না? বললো না, দিলে তবেই আমি নেক্সট আর কি টাস্ক করতে পারবো, আর আমার যে 140 টাকা জমেছে সেটা আমি পাবো।
তো আমি না ভয়ে ভয়ে ছিলাম। তো এরপর ম্যাম আমাকে অনেক কবার মেসেজ দিয়েছে যে যখন আমি অ্যাকাউন্টে টাকা জোগাড় করতে পারবো আর কি, তারপর যেন আমি মেসেজ দিই, তো আমাকে সঙ্গে সঙ্গে ওরা কাজ পাঠাবে এবং আমি আর্ন করতে পারবো। তো বিশ্বাস করো বন্ধুরা, আমি না দনমনো করে একবার ভেবেছিলাম যে 1000 টাকা ইনভেস্ট করেই দেখি কি হয়। তো তারপরে ভাবলাম 1000 টাকা ইনকাম করতে অনেক সময় লাগে, সেটা আমি এভাবে নষ্ট করতে পারি না, তো আমি দিইনি। তারপরে আমি যেটা দেখলাম যে ইউটিউব সার্চ করলাম, সার্চ করে দেখলাম যে কয়েকজন ছেড়েছে এই টেলিগ্রাম অ্যাপটা নিয়ে। মানে প্রথম প্রথম যদি কেউ 1000 3000 এরকম দেয় সে কিন্তু রিটার্ন পাচ্ছে। যখন একটা বড় অ্যামাউন্ট, মানে কী বলতো 1 2 3 তুমি কাজ করছো 90 টাকা পাবে, 4 5 করে 6-এ তোমাকে আটকে দিলেও টাকা দিতে হবে, সেটা ওরা দেবে। আবার 7 8 করবে 9-ও এরকম, মানে তখন আর হাজারে হবে না, তখন 3 5, মানে পরপর যত যাবে তত টাকার অ্যামাউন্টটা বাড়বে। আর এরকমভাবে করতে করতে যখন একটা মোটা অ্যামাউন্ট, মানে তুমিও পাচ্ছ 15 মিনিটের মধ্যে বেশ লাভ, ঘরে বসেই 1000 দিলে 400 এক্সট্রা পাচ্ছি, মানে যেটা হয় মানুষের লোভ, মানে ওরা এই লোভটাকে করে না শেষ মুহূর্তে গিয়ে ভালো অ্যামাউন্টটা ওরা নিজেরা ঝেড়ে নিচ্ছে। যেহেতু আমরা নিজেরা পেমেন্ট করছি, তো আমরা সেখানে কিন্তু কোনো কিছু করেই টাকাটাকে রিটার্ন করতে পারবো না। তো আমি আর্নিং করেছিলাম মাত্র 500 টাকা। তো তোমাদের সবাইকে আমি অ্যাডভাইস এটাই দেব যে একদম এইসব প্রতারণার ফাঁদে পা দেবে না। আরেকটাও হয়েছে মানে আমার ভাগনার সাথে, যে তাকে প্রথম 10,000 টাকা অ্যাকাউন্টে দিয়েছিল যে তুমি কাজ করো বাকি টাকাটা নেব। সে লোভে লোভে 10, তারপর 20, মানে এরকম হচ্ছে, কখনো এ দিচ্ছে কখনো ও দিচ্ছে, এই করতে করতে লাস্টে 60,000 টাকা তাদের চোট হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, কারণ নিজে হাতে ওই টাকাটা ট্রান্সফার করেছে। তো তোমরা সাবধান হয়ে যাও, এরকম কোনো লোভে পড়ে তোমরা নিজেদের অ্যাকাউন্টের অতি কষ্টে জমানো টাকা পয়সাগুলো খরচ করে ফেলো না। প্রথম যেটা দেবে পারলে নিয়ে নাও, কিন্তু আমি যেমন করেছি 210 210 মানে 420, আর এদিকে হচ্ছে 90 টাকা আর্ন করেছিলাম, 510 টাকা আমি আর্ন করেছিলাম। আমি ওতেই কিন্তু লোভটাকে সংবরণ করে নিয়েছি, আমি আর এগোইনি। তো আমি অ্যাডভাইস দেবো তোমরাও সেটাই করো, আর পারলে এর থেকে দূরেই থাকো। টেলিগ্রাম অ্যাপটা হচ্ছে একদম ফালতু, পুরো মানে টাকার অ্যাপ, মানে টাকা কী করে লোকে নেবে সেটাই। তো বন্ধুরা আমার এইটুকুনি তোমাদের বলা, আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পারলে ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের মতো যারা গৃহবধূ অতটা কিছু জানে না তাদের জন্য খুব হেল্প হবে এবং তারা যাতে এই প্রতারণার ফাঁদে পা না দেয়। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো এটা আমাদের ডেলি লাইফে না এরকম অনেক কিছু হচ্ছে, প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই কারোর সঙ্গে না কারোর সঙ্গে হচ্ছে। আর আমি চাই না মানুষের অতি কষ্টের টাকা এইভাবে ধ্বংস হয়ে যাক। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এইসবগুলো একদম অ্যাভয়েড করে চলো। বাই।